হে হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আমি সকালবেলা ঘুমের থেকে উঠে গেছি। তো আজকে ভাবলাম একটা লং ভিডিও তোমার সাথে শেয়ার করবো, মানে জাস্ট কী কী করতেছিলাম। যেহেতু আজকে বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, তাই ভিডিওটা দেখতে থাকো কী কী করছি। প্রথমে বাইরে বেরিয়ে আমার পদ্ম ফুলের গাছগুলো দেখছিলাম, বৃষ্টিতে টলটলে জল পড়ে কি সুন্দর হচ্ছিল, পাতাগুলো কি ঝকঝকে করছিল দেখাতে পাচ্ছিলাম, খুব ভালো লাগছিল। তারপর চলে গেলাম পুকুর পাড়ের দিকে। পুকুরটা প্রায় ভরে আসলো বৃষ্টির জলে, আর কয়েকদিন পর আরও বৃষ্টি হলে পুকুরটা পুরো ভরে যাবে খুব। তারপর চলে গেছিলাম মুরগিগুলো ছেড়ে দিতে, যেহেতু সকাল হয়ে গেছে ওদেরকে ছাড়া হয়নি। মুরগিগুলোকে ছেড়ে ওদেরকে চাল দিয়ে দিলাম, ওরাও চাল খাবে, যেহেতু বেলা একটা কাছাকাছি হয়েছিল। তারপরে ভুট্টার দানাগুলো নিয়ে নিলাম, যেহেতু বৃষ্টি পড়ে মাটিটা নরম হয়ে গেছিলো, তাই ভুট্টার দানাগুলো বুনে দিলে অনেক তাড়াতাড়ি গাছ হয়ে যাবে। তাই বর্ষাকালে আষাঢ় শ্রাবণ মাসে ভুট্টাগুলো খেতে পারবো। তারপরে ভুট্টা গাছগুলো লাগিয়ে আমি এদিকে স্নান করে নিলাম। স্নান করে চৈত্র মাস আর আমাদের ফ্যামিলি রিলেটিভের মধ্যে কেউ মারা গেছে, তাই আমাদের নিরামিষ হচ্ছে। এরপর আমি ভাত খাবো।